আমরা মেয়েরা নাকি বিয়ের পর অনেকটাই হিসাবই হয়ে যাই, স্বামীর টাকা ভেঙেও নাকি মার্কেট করতে চাই না, শুধু নাকি ঘরের জিনিসপত্রই কিনে থাকি টাকা জমিয়ে। তো আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। প্রতিদিনের মতন আরেকটা ছোট্ট ভিডিও নিয়ে আপনাদের সাথে হাজির হলাম। সকাল সকাল ঘুম থেকে উঠেই এই তো জাউ করেছি, সাথে রসুনের ভর্তা করেছি। জাউয়ের সাথে কিন্তু যে কোনো ভর্তাই ভালো লাগে। তো এদিক দা জাউ খাওয়া শেষ, তারপরে চলে আসলাম আমার রান্নাবান্নার কাজে। একটু হিসাবই না হলে তো হয় না, জীবনটা চলে না। কথায় আছে না যে বসে খেলে কিন্তু রাজার ভাণ্ডারও ফুরা যায়, তেমন একটা অবস্থা। তো একটু হিসাব করে চললে কিন্তু জীবনে কোনো সমস্যাই আসে না। এই তো দেখুন না, সবজির বাজারের যে দাম, ছেলেরা যদি বাজারে যায় তাহলে মনে করেন কি যেটা 200 টাকা সেটা 200 টাকা দিয়েই কিনে নিয়ে আসবে। আর মেয়েরা যদি বাজারে যায় যেটা 200 টাকা সেটা দামাদামি করে 100 টাকায় কিনে নিয়ে আসবে। কারণ আমরা একটু চাই টাকা সেফটি করে ঘরে আসবাবপত্র বা আমরা যে হাঁড়ি পাতিল দিয়ে রান্নাবান্না করি। বিয়ের পর মানুষের একটা শখ থাকে, মেয়েদেরকে বিশেষ করে একটা শখ থাকে যে বিয়ের পর ঘরটাকে খুব সুন্দর করে ডেকোরেশন করব, সাজাবো, এটা ওটা কিনবো। তো আমরা মেয়েরা এরকমই হয়তো চিন্তা করি, চিন্তা করে হয়তো টাকাগুলো সেফটি করে চেষ্টা করি। তো ছেলেরা সেটা বোঝে না, ছেলেরা অনেক কথাই বলে থাকে যে তুমি কিপটা বা হিসাবি, এরকম ছোট অল্প করে রান্না করো কেন, বেশি করে রান্না করো। কিন্তু ছেলেরা তো বোঝে না কেন এরকম করি। এই তো দেখুন না, কিছুদিন আগে আবরাবু কিছু অনেকগুলো কচুগাড়ি এনেছিল, তো কিছু কচুগাড়ি রেখে দিয়েছি আর কিছু রান্না করেছিলাম। আসলে যে কোনো সবজি আনলে আমি অল্প অল্প করে রেখে দিই যেন পরের দিন বা দুদিন পর রান্না করা যায়। তো এদিক দিয়ে আমি কচু গাড়িটাও আজকে বের করে নিয়েছি। আজকে কই মাছ দিয়ে রান্না করব আর সাথে রান্না করব করলা শুটকি। আজকে সম্পূর্ণ রান্না আমার আম্মু করলো। তো করলা শুটকি দিয়ে বলে করলা খাবে, আমার আম্মুর খেতে ইচ্ছা করছে। তো এদিক দিয়ে আম্মু করলা শুটকিটাও চড়া দিছে, সাথে বেগুন আলু দিয়ে দিয়েছি। আর এই করলা শুটকি বলে আমার আম্মুর অনেক পছন্দ, তো আজকে খেতে ইচ্ছা করছে, তাই আম্মুই রান্না করছে সব কিছু। আমি একটু নাড়াচাড়া দিয়ে ভিডিও করেছি। এদিক দিয়ে ভাবলাম যে আম্মু যেহেতু রান্না করতেছে ঘরদোর গুছিয়ে নিই, তো আমি ঘরদোর গুছিয়ে আবারও চলে আসলাম মানে রান্নাঘরে। তো এদিক দিয়ে আবার দেখলাম কচু গাড়িটাও মানে কষানো হয়ে গিয়েছে। এখন আমি পানি দিয়ে মানে কই মাছগুলো দিয়ে দিব। ফ্রিজে দেখি কি কই মাছ নাই, আবরাবু কিছুদিন আগে কই মাছ খেতে চেয়েছিল, তো চার টুকরা খুঁজে মুজে কই মাছ পেয়েছি। তো এগুলি দিয়ে আজকে খুব সুন্দর করে কচু গাড়ি দিয়ে রান্না করে দিয়ে, আবরাবু আবার কচু গাড়ি দিয়ে কই মাছ খুবই পছন্দ করে, তো একটু রান্না করে দিচ্ছি। তো এই তো জীবনে একটু হিসাবই না হলে হয় না, ঘরের বউদের একটু হিসাবই হতেই হয়। তো এই জন্য একটু হিসাবই হলাম, যে যেটাই বলুক না কেন কিপটা বা হিসাবই যে যেটাই বলুক না কেন কারো কথাই কান দেই না। জীবনে কিছু করতে হলে অবশ্যই নিজেকে একটু সেফটি বা একটু হিসাব করেই চলতে হয়। যাই হোক, এই তো আমার কই মাছটা ঢাকনা দিয়ে সিদ্ধ হতে দিয়ে দিলাম। আর এদিক দিয়ে আমার করলা রান্নাটাও হয়ে গিয়েছে। দেখুন আমার আম্মু রান্না করেছে, কি লোভনীয় কালার আসছে। আজকে কিন্তু এই এক শুটকির তরকারি দিয়েই ভাত খেয়ে ফেলেছি, আর কোনো তরকারি ধরা হয়নি। কই মাছের তরকারি তো ধরাই হয়।